আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবার একটা ভয়েস ভিডিও নিয়ে চলে আসলাম, যার কারণ হলো ছাব্বিশ তারিখ। ছাব্বিশ তারিখে নাকি সবাই অনেকগুলো করে টাকা পাবেন, হয়তো বা পেয়েও গেছেন, কিন্তু আমি জানি না। তো সেটাই জানার জন্য আসলাম যে এতদিন আপনারা টাকা পাবেন পাবেন এই টেনশনে আমার রাতে ঘুম হয়নি। এখন টাকা পেয়েছেন, টাকা নিয়ে কি করতেছেন আমি কিছু জানতে পারছি না, এটা নিয়ে এখন আমার টেনশন হচ্ছে। তো আমাকে তো এখন পর্যন্ত কেউ কিছু জানালেন না যে কে কত টাকা পাইছেন। আসলে আমার এই অবুঝ মনটা জানতে চায় যে আপনারা কি টাকা পেয়ে গাড়ি বাড়ি করার কাজে ব্যস্ত হয়ে পড়েছেন নাকি? আমাকে কেউ নক দিলেন না। আর আপনাদের একটা কথা, আপনাদের টাকায় কিন্তু আমি একেবারে হকদার, কারণ আমি এতদিন আপনাদের ভিডিও দেখে রাতের ঘুম কামাই করেছি, এখন আবার আপনারা টাকা দিয়ে কে কি করতেছেন এই টেনশনে এখন আমি রাতের ঘুম কামাই করতেছি। তো আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন যে কে কত টাকা পাইছেন, টাকা দিয়ে কি করছেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।